ঢালিউড তারকা শাকিব খানকে ঘিরে অপু বিশ্বাস ও শবনম বুবলীর ভার্চুয়াল দ্বন্দ্ব যেন থামছেই না। একে অন্যকে উদ্দেশ্য করে বারবার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে যাচ্ছেন দুই নায়িকা। বাবা দিবসেও তার ব্যতিক্রম হয়নি। অপু বিশ্বাসের পোস্টে দেখা যায়, ছেলে আব্রাহাম খান জয় শাকিব খানের কোলে বসে গান করছে। ক্যাপশনে অপু লেখেন, বাবা শব্দটি উচ্চারিত হয় অনেক পবিত্রতা আর ভালোবাসা থেকে। এর ঠিক একুশ মিনিট পরেই বুবলি নিজের ছেলে শেহজাদ খান বীর ও শাকিব খানের একটি ভিডিও শেয়ার করেন। ক্যাপশন দেন, যেমন বাবা তেমন ছেলে। এই পোস্ট প্রতি পোস্টে উত্তাল হয় ফেসবুক। ভক্তরা বিভক্ত হয়ে পড়েন দুই শিবিরে। তবে একাংশের মতে এই কাণ্ডে বিরক্তি তৈরি হচ্ছে জনমনে। বুবলি বলেন, সুন্দর মুহূর্তকে বারবার নোংরাভাবে তুলে ধরা হচ্ছে, এটি পরিকল্পিত। অন্যদিকে অপু বিশ্বাসের দাবি, কাজ না থাকায় আলোচনা টানতে কেউ এমনটা করছেন। ব্যক্তিগত জীবনেও ঢুকে পড়েছে এসব নোংরামি। অপু আরো বলেন, এসব বিষয়ে শাকিব তাকে সান্ত্বনা দেন এবং পরামর্শ দেন মাথা ঠান্ডা রাখার। তবে দুই নায়িকার এই প্রতিযোগিতা থামবে কিনা তা এখনো অনিশ্চিত।